মে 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 মে
আরে শালা সাইকো লোক পাইয়ে গেছে আমার টিকটক করার জন্য।
ভাই, ওরা এখানে গেলে হবে? আমরা কি করছি? আমরা কি ওই যে আমাকে ওই কামাল আছে না, Kamal celebrity, celebrity TikToker celebrity, হ্যাঁ ও আসতেছে, ও আমাকে আসতে বলছে। ও টিকটক সম্বন্ধে আমাকে লাগে কিছু শেয়ার করবে। হ্যাঁ হ্যাঁ, তোর তোর কথাও কবা নে, কবা নে, তোর কথা কবা নে, তোর কথাও কবা নে, আর তোর তোমার কথাও কইছি কবা নে। হ্যাঁ, যে আমরা যদি ওর টিকটক দিয়ে কিছু করতে পারি।
এ সালাম ভাই, আইসাও?
ও ভাই, ও ভাই, ও ভাই, আপনি আইসেন? আপনি মনে করেন আপনার ভিডিও আমাকে এলাকায় সবাই লাইক কমেন্ট শেয়ার মেয়ার করাই। এখন মেন কথা হলো গিয়ে টিকটক করে দেখেন আপনার অবস্থা কি ছিল, আপনার অবস্থা কি ছিল, এখন আপনি কোন লেভেলে উঠে গেছেন?
আরে ভাই, হ্যাঁ, আমার কথা, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। আমার তুমি লাইক শেয়ার কি কমেন্ট করাবা, আমার এমনি সারা বাংলাদেশের লোক চেনে। আরে সাগরটার কোন নিছ?
এ, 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 এ,
আরে
হ্যাঁ, বুঝছি বুঝছি, আমি করছি, আমি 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 করছি, আমি করছি। এই এ মনে কর কথা কথা বলতে পারে না, কিন্তু এর সব ভাষা আমি বুঝি। এ কইতে চাচ্ছে এ টিকটক ও করবে।
ও কি করবে?
আরে এর মধ্যে অনেক প্রতিভা আছে। হ্যাঁ। বুঝছি, আমি বুঝছি, আমি বুঝছি, আমি বু- আরে আমি বুঝি,
ও কি করছে? ও কি
আমি বুঝেছি। ওর মধ্যে মনে কর ও সাপের নাচ, সব ড্যান্স, সব কিছু ওর মধ্যে প্রতিভা আছে। এই জন্য বলতে চাচ্ছি টিকটক আমিও করবে।
ও কথা বোঝে?
হ্যাঁ হ্যাঁ কথা সব বোঝে।
বোঝে, আমি শোনো, আমি কি করছি তাই শোনো।
আর ওর কথা আমি বুঝি, তোরা বুঝবি না।
আমি তো মনে দেখি যাও না, আমি মেলা মেলা টাকা ইনকাম করতেছি, আমি কিন্তু ভাইরাল হয়ে গেছি।
ও ভাই, এই জন্যই তো তোরে নিয়েছি ভাই, আমাকে একটু ব্যবস্থা করে দে ভাই।
হয়। এখন আরে সাগরটারে চুপ করতে কুবা, এই এত কথা কইতে
কথা কই একটু চুপ কর, না রাইগে গেলে চললে গেলে আমাকে কামগুলো হবে না। হ্যাঁ, হ্যাঁ।
এখন তোমার আমি সেলিব্রিটি বানাই দিবান, বুঝছো? এখন আমি এ, এ, ভাই নাচতে পারছি দেখে যাও না নাচা টাচা।
এই আমরা আমরা তিনজন আছি, আমরা এই নিয়ে মেলা হ্যাঁ হ্যাঁ সব পারে, সব পারে। হ্যাঁ, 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 এইভাবে কোপ কোপ এটা কোপ ডান্স দিয়ে দেও দি।
এমনে এমনে আর
এ তো ভালো নাচতে পারে।
আবার এরম এরম ডান্স
হ্যাঁ, হ্যাঁ, হবে, হবে, হবে।
হ্যাঁ।
মে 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 মে
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, পরে কথা।
আমি কি করতে চাই শোনো, এটা সারা বিশ্বের লোক দেখবে বলো, কেন মে মে এরকম করলে
হ্যাঁ। বলো তো তো ভাষা নাই এমনি। তুই এর প্রতিভা দেখলে ও পাগল হয়ে যাবি, প্রচন্ড প্রতিভা ভাই।
আচ্ছা ও প্রতিভা আমি কি করতে চাই শোনো, তোমারে শিখাই দেবা না, তুমি ওরে নিয়ে করিয়ে আনো।
ও এই জন্যই তো ছোট ভাই লগে লগে নাই। হ্যাঁ। না।
ভাই তা হুইস্কি টিকটক করতে গেলে তো একটু নাচতে গাতে হবে।
কি কোস তুই নাচতে পারি না মানে? তুই কয় রকমের নাচ দেখবি দেখ জি, এ, আ, নাচতে পারি গাইতে পারি, আগে নাচ দিয়ে দেখ কি নাচ দেখবি তুই, কি নাচ কি নাচ চাইস?
ওই দেখো না টিকটকে ওই ব্রেক ডান্স।
এই ব্রেক ডান্স, এই I am a disco dancer dancer, বিড়ি খাইলে হয় cancer cancer cancer, I am a disco dancer dancer, বিড়ি খাইলে হয় ক্যান্সার ক্যান্সার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক হয়, হবেন, হবেন, হ্যাঁ হবেন হবেন, ঠিক আছে ঠিক আছে, এই ঠিক আছে। ও ভাই
মে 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 মে
ও সাহেব কইতে
আর ও প্রতিভা দেখাইতে চায়, প্রতিভা দেখ ও কি কি পারে। না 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 স্যার, আমি আমি কই আমি গান গান গানও গাইতে আই গান,
গান? গান গাইতে পারবেন?
ये हो क्या रहा है यहाँ पे?
হ্যাঁ।
दिमाग तो खराब नहीं है आपका?
উম, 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 উম।
মে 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 মে।
আরে শালা সাইকেল লোক পাইয়ে গেছে আমার টিকটক করার জন্য।
ও ভাই, ওরা এখানে নিলে হবে? আমরা কি করছি, আমরা কি?